নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ লাইভে একটু চলে আসলাম, কারণ আমি আগামীকাল কামাখ্যা চলে যাচ্ছি এবং কামাখ্যা গিয়ে তো আমি লাইভ করবই এবং সেখান থেকে আপনাদেরকে মায়ের দর্শন করাবো। সেখানকার অ্যাটমসফিয়ার কেমন, পরিস্থিতি কেমন, বাতাবরণ কেমন, কেমন মানুষজন আসছে। আমি প্রতি বছর অম্বুবাচী থেকে আপনাকে লাইভ দেখাই, এবছরও আপনাকে দেখাবো, কারণ অম্বুবাচী পিওর এমন একটা টাইম, যে টাইমে আমরা সাধক মানুষরা সাধনার জন্য কিন্তু মায়ের কাছে যেতেই হয়। সেই টানে কিন্তু এবারও কিন্তু আমরা চলেছি এবং প্রচুর মানুষজন যারা কঠিন থেকে কঠিনতর সমস্যা নিয়ে আমার কাছে আসেন, তাদের সমস্যাগুলো সমাধান করার জন্যই কিন্তু আমি আগামীকাল কামাখ্যায় যাচ্ছি। তার আগে ভাবলাম একটু লাইভে আসি এবং লাইভে এসে আপনার সঙ্গে একটু জানা যাক, আপনাদের বিষয়গুলো একটু বলা যাক। আমি আজকে ফার্স্ট শুরুতে বলবো যে আপনারা কোন নম্বরে কল করলে আজকে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। একটু ফোন ইন লাইভ প্রোগ্রাম করি, লাইভে আসি। 10টা বাজে বুধবার, বুধবার দিন রাত 10টায় কিন্তু আমি লাইভে আসি, সেই জন্য আজকে লাইভে আসলাম। শুক্রবার দিন আমি আবার রাত 10টায় লাইভে আসবো। যারা প্রোগ্রাম দেখছেন অবশ্যই কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ শুক্রবার দিন আমি কিন্তু লাইভে আসছি, আপনারা আমার সঙ্গে সরাসরি কথাও কিন্তু বলতে পারবেন। শুক্রবার দিন ফোন ইন লাইভ প্রোগ্রাম কিন্তু আমি শুক্রবার দিন আসবো। যারা আপনারা কোন কোন বিষয় জানতে চাইছেন আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আর আমি যে নম্বরটি এখন আপনাদেরকে দেব আপনারা সেই নম্বরে আমাকে ফোন করুন এবং আপনাদের সমস্যার কথা আমায় কিন্তু জানাতে পারেন। আমি নম্বরটি একবার আপনাদেরকে বলি, আপনার নম্বরটি নোট করুন কিংবা ফোনে ডায়াল করতে পারেন 7548947133। আবারও বলে দিলাম 7548947133। আবারও নম্বরটা বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, 7548947133, 7548947133। এই যে নম্বরটি বললাম, অলরেডি ফোন চলেই এসছে লাইভে বসতে না বসতেই কিন্তু অলরেডি ফোন চলে এসছে, তা আমি ফোনটা নেব। একজন কমেন্ট করেছেন, দাদা ঢাকা কবে আসছেন? আমি ঢাকা খুব শিগগিরই আসছি। যারা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার নম্বরে আপনাদেরকে কল করতে হবে। কল করলে কিন্তু আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। এখন দেখে নি কে রয়েছে।
হ্যালো।
জয় মা কামাখ্যা, নমস্কার। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমি কাকু দেবযানী দে বলছিলাম।
হুম হুম। কার বিষয়ে জানতে চাইছো বলো?
আমার বিষয়ে জানতে চাইছি, আসলে মা আপনার প্রোগ্রামটি দেখে, তো আপনার কাছে ফোন করতে বলে বারে বারে, সেজন্য।
বাহ, তোমার ডেট অফ বার্থ বলো।
17ই এপ্রিল 1998।
17ই এপ্রিল, 17ই এপ্রিল 1998, তাই তো?
হ্যাঁ।
জন্ম সময় কি আছে?
টাইমটা হচ্ছে সকাল 11:04।
সকাল 11:04।
This call is now being recorded.
শোনো, তোমার ক্ষেত্রে যেটা আমি মেন মূলত পাচ্ছি এই মুহূর্তে তোমার জন্ম ছক অনুযায়ী, সেটা হচ্ছে যে তোমার 1 2 3 4 5 6 7 8, তোমার কিন্তু কর্মস্থান নিয়ে তুমি একটু টেনশনের মধ্যে থাকবে। তোমার ইনকাম নিয়ে কিন্তু ডিস্টার্ব থাকবে, আয়ের জায়গা প্রবলেম হবে, অর্থ তোমার ক্ষেত্রে ভুলভালভাবে নষ্ট হতে পারে। তুমি একটু প্ল্যানিং বর্তমানে ভুল করে ফেলবে। তোমার কর্মজীবনে জায়গা খুব একটাই ভালো পাচ্ছি না। কর্মজীবনে উন্নতি হতে কিন্তু তোমার ক্ষেত্রে প্রবলেম হতে পারে, বাধা বিপত্তি হতে পারে। এবং তুমি যে বাড়িটাতে আছো তোমার বাড়িটার কিন্তু প্রচন্ড পরিমাণে বাস্তুদোষ রয়েছে এবং সেই বাস্তুগত প্রভাব কিন্তু তোমার জীবনেও কিন্তু বর্তমানে পড়ছে। তোমার বাড়ির যে বাস্তুগত প্রভাব রয়েছে সেই প্রভাবটা কিন্তু তোমার জীবনে পড়ছে। গুপ্ত শত্রু রয়েছে, ফ্রেন্ড সার্কেল খুব একটা ভালো হবে না তোমার, সবাই সামনাসামনি ভালো ব্যবহার করবে, পেছন দিক থেকে ক্ষতি করার চেষ্টা করবে।
আচ্ছা
এবার তুমি বলো আর কিছু তোমার জানার আছে?
আচ্ছা আচ্ছা কাকু, আমি বলতে চাইছি যে সরকারি চাকরি কি হবে?
সরকারি চাকরির তোমার যোগ আছে, কিন্তু বর্তমানে কর্মক্ষেত্রে কিছু বাধা রয়েছে। তুমি পারলে তোমার এই গ্রহগত বাধাটাকে তুমি কাটাতে পারো, তবে তোমার এই যে প্রবলেমটা হচ্ছে হবে না, পুরোপুরি ভালোভাবে পরিবর্তন হবে।
আচ্ছা কাকু, কবে নাগাদ হতে পারে একটু জিজ্ঞেস করছি আপনাকে, সরকারি চাকরি।
দেখো, তুমি যদি ওষুধ না খাও তোমার কি রোগ ভালো হবে?
সে তো বটেই, বুঝতে পেরেছি।
ঠিক সেরকমই তোমার গ্রহগত বাধা তোমার কর্মজীবনে হচ্ছে, কর্মজীবনে উন্নতি হতে গিয়ে তোমার গ্রহগত বাধা হচ্ছে। আগে তোমাকে এই জায়গাগুলোকে ঠিক করতে হবে, তবে তোমার জীবনে পরিবর্তন আসবে।
কাকু, কোন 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 গ্রহ একটু ডিস্টার্ব করছে একটু বলবেন?
তোমার যেটা আমি দেখছি মঙ্গল প্রবলেম করছে, রাহু প্রবলেম করছে, শনি প্রবলেম করছে এবং অর্থ ইনকামের জায়গায় কেতু ডিস্টার্ব করে দিচ্ছে, গুপ্ত শত্রু রয়েছে।
আচ্ছা
তোমার জীবনে সুখ শান্তি হোক বা তুমি ভালো কোনো রিলেশনশিপে যাও, এটা তোমার ফ্রেন্ড সার্কেল বা তোমার আত্মীয় পরিজন কেউ চাইবে না।
সামনাসামনি ভালো ব্যবহার করবে।
আর কাকু আমি আর একটা কথা জিজ্ঞেস করছি, আমার মানে আত্মীয়দেরকে সন্দেহ হয় ওরা কি কিছু মানে কালো জাদু করে রেখেছে কিনা, আমি সেটা আপনাকে জিজ্ঞেস করছি।
আমি তোমার প্রতি কোনো তন্ত্রক্রিয়ার প্রভাব পাচ্ছি যেটা তোমার কাছের মানুষজন করতে পারে, সে তোমার আত্মীয় হতে পারে, তোমার কোনো বন্ধু বান্ধব হতে পারে।
আচ্ছা, মানে করে রেখেছে না তন্ত্র নিয়ে?
তন্ত্রক্রিয়া করছে, তন্ত্রক্রিয়া করছে অলরেডি।
আচ্ছা, thank you কাকু।
ঠিক আছে, ওকে, ভালো থেকো। আর যেটা বলতে চাই, অম্বুবাচী টাইমে যারা আপনারা আমার প্রোগ্রাম দেখেন, আমার কাছ থেকে রেমেডি নিয়েছেন, কাজকর্ম করেছেন, সকলকে বলবো শনিবার থেকে আপনারা মঙ্গলবার পর্যন্ত পুরোপুরি আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করুন এবং যদি পারেন খুব ভালো হয় আপনারা যদি এই কদিন মাছ মাংস যদি না খান, এই অম্বুবাচী পিরিয়ড কদিন যদি মাছ মাংস না খান, তাহলে আপনাদের জীবনের ক্ষেত্রে খুব ভালো প্রভাব আসবে, ভালো রেজাল্ট আসবে, এটুকু আমি আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এবং যারা সমস্যার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে সমস্যার মধ্যে মানুষ মাত্রই সমস্যার মধ্যে থাকতে পারে, তাই বলে ভেঙে পড়ার দরকার নেই। সমস্যা যেহেতু রয়েছেন, সমস্যার সলিউশনও কিন্তু রয়েছে। সমস্যার সমাধান করতে গেলে একটা কথা বলবো, কৌশিক আচার্য আপনার পাশে রয়েছে। একবার পারলে যোগাযোগ করুন, আপনার জীবনে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন, আপনার সমস্যার সমাধান হবেই। দেখুন, এই যে অম্বুবাচী পিরিয়ড, এই অম্বুবাচী পিরিয়ড দেখবেন অনেকে চেম্বার করছে। আমি এগুলোকে বারবার করে প্রতিবাদ করি। এই অম্বুবাচী পিরিয়ডে যারা চেম্বার করছে তারা তান্ত্রিক বা জ্যোতিষের মধ্যে পড়ে না, তারা স্পিরিচুয়াল মানুষ হতে পারে না। দেখবেন অম্বুবাচী পিরিয়ডের মধ্যে অনেকে কিন্তু চেম্বার করছে, র্যান্ডাম চেম্বার করছে, কিন্তু এগুলো ঠিক নয়। তারা জ্যোতিষ একদম জ্যোতিষের মধ্যেই পড়ে না। যারা প্রোগ্রাম দেখছেন, আমি ভাবছিলাম একটু পরে বলবো, যা শুরুতেই বলি, আমি প্রতি বছর অম্বুবাচীর পরে সকলকে মায়ের মহাপ্রসাদ রক্তবস্ত্র আমি বিনামূল্যে দিই। যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আজকে যে জন্য মেন লাইভে আসা, আপনাদেরকে রক্তবস্ত্রের কথা আমি বলবো, সেটার জন্যই আজকে আমার লাইভে আসা। তা আমি অম্বুবাচী পিরিয়ডটা কেটে যাওয়ার পরে আমি এক মাস, দীর্ঘ এক মাস সকলকে মায়ের মহাপ্রসাদী রক্তবস্ত্র, মায়ের তো প্রসাদ দেব, এবং মায়ের রক্তবস্ত্র কিন্তু মহামূল্যবান রক্তবস্ত্র, দুষ্প্রাপ্য রক্তবস্ত্র কিন্তু আমি সকলকে বিনামূল্যে দেব। যারা পেতে ইচ্ছুক বা যারা নিতে চাইছেন, এটা সম্পূর্ণ ফ্রিতে দেবো। যারা নিতে চাইছেন আপনারা অবশ্যই কিন্তু আমার নম্বরে যোগাযোগ করবেন, আমার সঙ্গে কথা চেম্বারে আসতে হবে, এসে জিনিসগুলো নিতে হবে। আমার বুকিং নম্বরে ফোন করলে আপনাদের বলে দেবে কোথাও কোথাও চেম্বার রয়েছে। আমি ঠিক অম্বুবাচীর পর থেকে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরেও সকলকে বিনামূল্যে মায়ের মহামূল্যবান রক্তবস্ত্র কিন্তু আবার দিতে চলেছি। তার জন্য অবশ্যই যারা আপনার প্রোগ্রাম দেখছে নিতে ইচ্ছুক আমার নম্বরে যোগাযোগ করতে হবে। আরেকটা কথা, আপনারা জানেন কৌশিকী অমাবস্যা মানে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা মানে কৌশিক আচার্য। আমি এবছরে কৌশিকী অমাবস্যাতে আমি কিন্তু তারাপীঠে 24 ঘন্টা ব্যাপী 24 ঘন্টা ধরে কিন্তু হোমযজ্ঞ করছি। রেকর্ড, এর আগে কেউ 24 ঘন্টা হোমযজ্ঞ করেনি। এর আগে একমাত্র যেটা করেছিল সেটা আমিই করেছিলাম। কৌশিকী অমাবস্যাতে 24 ঘন্টা করেছিলাম। 2 বছর আগে কৌশিকী অমাবস্যাতে আমি কিন্তু 24 ঘন্টা হোম, 2 বছর নয় সরি, লকডাউনের আগে আমি 24 ঘন্টা হোমযজ্ঞ করেছিলাম। এবং এবছরেও আমি 24 ঘন্টা, এর আগে কেউ তারাপীঠে 24 ঘন্টা হোমযজ্ঞ করেনি, আমি 24 ঘন্টা কিন্তু তারাপীঠে হোমযজ্ঞ করব। যারা আপনারা আমার যজ্ঞে আসতে চাইছেন তা সকলকে সাদর আমন্ত্রণ। এবং আপনারা দেখেছেন যজ্ঞে সবাই তারাপীঠে বসে এবং লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা জ্যোতিষীদেরকে দিয়ে বসতে হয়, কিন্তু আমার যজ্ঞে আপনি সম্পূর্ণ ফ্রিতে, আমি তারাপীঠে যে হোমযজ্ঞ করব, আপনারা ফ্রিতে আমার যজ্ঞে বসতে পারবেন, আহুতি দিতে পারবেন। এবং তারাপীঠে হাজার হাজার মানুষ আমার যজ্ঞ স্থানে আসবে, আমার যজ্ঞ ভূমিতে আসবে এবং সেখানে সকলকে আমি মায়ের প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। আপনারা যারা মায়ের প্রসাদ নিতে চাইছেন তারাপীঠ যজ্ঞভূমিতে এসে মায়ের প্রসাদ দিচ্ছি, একটি বিশেষ প্রসাদ যেটা তারা মা এবং বামা খেপার অতি প্রিয় একটি প্রসাদ, সেই প্রসাদ সকলকে আমি বিনামূল্যে দেব। আপনারা তারাপীঠে আসুন, আমার যজ্ঞে এসে মায়ের প্রসাদ নিন। 24 ঘন্টা ব্যাপী যে আমি হোমযজ্ঞ করছি, সেই হোমযজ্ঞ, সেই ইতিহাসের কিন্তু সাক্ষী আপনারা হন। সকলকে আজকে এটা বলে আমি আজকে আমার লাইভটা এখানেই সমাপ্ত করব। দুটো বিষয় বলার জন্য আমি আজকে লাইভে এসেছিলাম। যেহেতু কালকে আমি কামাখ্যার জন্য বেরিয়ে যাচ্ছি, সেহেতু কামাখ্যা থেকে ফেরার পরে অম্বুবাচীর মায়ের অম্বুবাচী পিরিয়ড কেটে যাওয়ার পরে মায়ের যে দুষ্প্রাপ্য মহামূল্যবান রক্তবস্ত্র সেটা সকলকে ফ্রিতে দিচ্ছি প্রতিটা চেম্বারে। এক মাস, দীর্ঘ এক মাস টানা সকলকে ফ্রিতে দেব। এবং কৌশিকী অমাবস্যায় যে যজ্ঞ করব, কৌশিকী অমাবস্যাতে সকলকে যজ্ঞে আপনারা বসতে পারবেন। এবং আমি যজ্ঞের স্থান থেকেই আমি কিন্তু সকলকে, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, তারাপীঠে যাচ্ছেন, সকলকেই কিন্তু মায়ের মহাপ্রসাদ আমি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
জয় মা
তার জন্য কোন রকম আপনাকে কোনো টাকা পয়সা বা কোনো কিছু দিতে হবে না। সকল সুস্থ ভালো থাকুন। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।
কামাখ্যা, জয় মা কামাখ্যা, হ্যালো, জয় মা কামাখ্যা, হ্যালো, হ্যালো।